শয়তান ও মন্ত্র ব্যবহারকারীদের বিরুদ্ধে বাইবেল ভিত্তিক প্রার্থনা। হে সর্বশক্তিমান ঈশ্বর, আমি আজ আপনার শক্তি ও আশ্রয়ের জন্য আসছি। আপনি আমার রক্ষা, আমার দুর্গ এবং আমার উদ্ধারকর্তা। আপনার বাণী বলে, তুমি তোমার ঈশ্বর প্রভুকে ভালোবাসবে এবং কেবল তিনি তোমার উপাসনার যোগ্য। লূক 4 অধ্যায় 8 পদ। হে প্রভু, আমি আপনার পবিত্র নামে শয়তানের সকল কাজ, চক্রান্ত ও মন্দ আত্মার শক্তিকে প্রত্যাখ্যান করছি। আমি আপনার রক্তে মোড়ানো হয়ে বলছি, শয়তান, যিশুর নামে তুমি আমার জীবন থেকে দূরে চলে যাও, কারণ লেখা আছে, শয়তান তোমার বিরুদ্ধে দাঁড়ালে সে পালিয়ে যাবে। যাকোব 4 অধ্যায় 7 পদ। হে যিশু, আপনি আমাকে শয়তানের প্রতিটি ফাঁদ ও চালাকি থেকে রক্ষা করুন। আপনার নামে আমি মন্দ শক্তি, মন্ত্র ও অভিশাপকে ভেঙে দিচ্ছি। প্রভুর আশ্রয় যে থাকে সে শত্রুর ফাঁদ থেকে রক্ষা পাবে। গীতসংহিতা 91 অধ্যায় 3 পদ। হে পবিত্র আত্মা, আমার জীবনকে আপনার আগুন দ্বারা পূর্ণ করুন। আমার চারপাশে একটি স্বর্গীয় ঢাল তৈরি করুন, যেন কোনো মন্দ শক্তি, জাদু টোনা বা মন্ত্র আমার উপর কাজ না করে। কেননা ঈশ্বর আমাদের ভয়ের আত্মা দেননি, বরং শক্তি, প্রেম ও সুস্থ চিত্তের আত্মা দিয়েছেন। দ্বিতীয় তিমথিয় 1 অধ্যায় 7 পদ। হে পিতা, যারা মন্দ কাজ ও মন্ত্র ব্যবহার করে তাদের হৃদয় পরিবর্তন করুন। যদি তারা অনুতপ্ত হয় তবে তাদের ক্ষমা করুন ও মুক্ত করুন। কিন্তু যদি তারা পাপের পথেই থাকে তবে ঈশ্বরের প্রতিশোধ ন্যায়পরায়ণ। রোমীয় 12 অধ্যায় 19 পদ। আপনি তাদের বিরুদ্ধে বিচার করুন। হে প্রভু, আমার পরিবার, বাড়ি, কাজের জায়গা এবং গির্জাকে আপনার সুরক্ষার চাদরে আবৃত করুন। কোনো অস্ত্র বা মন্দ পরিকল্পনা যেন আমার বিরুদ্ধে সফল না হয়। যিশাইয় 54 অধ্যায় 17 পদ। আমি এই প্রার্থনা যীশু খ্রিস্টের শক্তিশালী নামে চাইছি, আমেন। এটি বিশ্বাস ও কর্তৃত্বের সাথে বলুন, কারণ যিশুর নামে সব শয়তান ও মন্দ শক্তি পরাজিত হয়।